Hello and welcome students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে the rise of Gothic novel. দেখো, এই যে গথিক নোভেলটা আছে, এই গথিক নোভেলটা কিন্তু একটা নিউ লিটারারি ফর্ম, যেটা ক্লাসিক্যাল এজ এবং রোম্যান্টিক এজের মধ্যে যেই ট্রানজিশন এজটা মানে পড়ছে, সেই এজের সময় কিন্তু এই নিউ টাইপের নোভেলটার রাইজিং হয়, ঠিক আছে? গথিক নোভেল কি? গথিক নোভেল হচ্ছে যেখানে এটার একটা মিস্টেরিয়াস প্লট থাকবে, সুপার ন্যাচারাল কিছু এলিমেন্টস আমরা দেখতে পাই এখানে। তো সব মিলিয়ে একটা নতুন ধরনের নোভেল ফর্ম কিন্তু হচ্ছে এই গথিক নোভেল, ঠিক আছে? তো চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, The Gothic novel rose in the second half of the eighteenth century. তো এইটিন সেঞ্চুরির সেকেন্ড হাফে কিন্তু এই গথিক নোভেলটা রাইজিং হয়। এক সেকেন্ড, হ্যাঁ, আমি একটু কালিটা চেঞ্জ করে নিই, তাই তোমাদের দেখতে সুবিধা হবে। এক সেকেন্ড, হ্যাঁ, দেখো, The Gothic novel rose in the second half of the eighteenth century. Eighteen সেঞ্চুরির second হাফে কিন্তু, মানে লেট এইটিন সেঞ্চুরির দিকে বলতে পারো, এই গথিক নোভেলটার কিন্তু রাইজিং শুরু হয়, ঠিক আছে? It become popular for its dark, mysterious and supernatural theme. তো এই গথিক নোভেলের মেন থিমটা কি? যে এখানে হচ্ছে ডার্ক, মিস্টেরিয়াস এবং সুপার ন্যাচারাল থিম কিন্তু ইউজ করা হয়েছিল, ঠিক আছে? মানে কোয়াইট মিস্টেরিয়াস, কোয়াইট ডার্ক এবং সে সাথে কিন্তু সুপার ন্যাচারাল এলিমেন্টসের ইউজ আমরা দেখতে পাই এই নোভেলে। These novels were often set in old castle, haunted houses or remote location. আর এই যে নোভেলটা, এ ধরনের নোভেলগুলো যেহেতু আমরা মিস্টেরিয়াস প্লেস যেহেতু শুট করা হয়েছিল, মানে এখানকার যে মেন সেট আপটা সেটা কোথায় বলো, সেটা হচ্ছে কোনো পুরনো কোনো ক্যাসেল বলো বা কোনো হন্টেড হাউস বা মানে অনেক দূরের কোনো একটা মানে অজানা কোনো একটা লোকেশনে কিন্তু এই টাইপের নোভেলগুলোর আর কি সেট আপ রাখা হয়েছিল, ঠিক আছে? The stories usually had gloomy weather, secret, ghost and strange event. এবং সেই সাথে দেখো থিমগুলো তো বললামই, ডার্ক থিম রয়েছে, মিস্টেরিয়াস, সুপার ন্যাচারাল থিম রয়েছে এবং সেট আপটা হচ্ছে ভীষণ মানে কি বলবো একটা মানে হন্টেড হাউসে বলতে পারো বা কোনো একটা মিস্টেরিয়াস প্লেসে আর কি এটা সেট আপ রাখা হয়েছে। সেই সাথে এই গল্পগুলোতে আমরা দেখি যে এখানে একটা বেশ মানে একটা মানে আবছা একটা হাওয়া, একটা ওয়েদার, ঠিক আছে? এখানে ঘোস্ট রয়েছে, এখানে অনেক সিক্রেট কিছু মানে গুপ্ত কিছু রয়েছে এবং সেই সাথে হচ্ছে কি কিছু স্ট্রেঞ্জ ইভেন্টস এর কিন্তু আমরা এখানে মেনশন দেখতে পাই।
The first Gothic novel is The Castle of Otranto. The Castle of Otranto যেটা সেটা হচ্ছে সিক্সটিন সেভেন্টি ফোরে কিন্তু এই নোভেলটা লেখা হয়েছিল, লিখেছিল হচ্ছে হোরাস ওয়ালপল, ঠিক আছে? It is called the beginning of the Gothic tradition. তো এই যে গথিক নোভেল লেখার যে ট্র্যাডিশনটা, এটা কিন্তু শুরু হয়েছিল হোরাসের লেখা the castle of অট্রান্টো বলে নোভেলটার মাধ্যমে, ঠিক আছে? Gothic novel actually. This novel included a giant helmet, secret passages and supernatural happenings. It inspired many writers. তো এই যে নোভেলটা রয়েছে the castle of অট্রান্টো, এই নোভেলে আমরা কি দেখতে পাই, একটা জায়ান্ট একটা হেলমেট রয়েছে এবং কিছু প্যাসেজ রয়েছে, যেই প্যাসেজগুলো হচ্ছে সিক্রেট প্যাসেজ এবং সুপার ন্যাচারাল ঘটনা কিন্তু আমরা দেখতে পাই এই নোভেলটায়, ঠিক আছে? তো এই নোভেলটা কিন্তু পরবর্তীকালে অনেক রাইটারদেরকে মানে এই গথিক ট্র্যাডিশনে লিখতে ইন্সপায়ার করেছিল। অ্যান র্যাডক্লিফ, অ্যান র্যাডক্লিফ ইনিও কিন্তু একজন famous Gothic writer. Her novels like The Mysteries of Udolpho and The Italian, এই যে এই নোভেল দুটো রয়েছে, এই নোভেল দুটো কিন্তু লিখেছে হচ্ছে অ্যান র্যাডক্লিফ, ঠিক আছে? আচ্ছা, তো তিনি হচ্ছেন একজন ফেমাস গথিক রাইটার, তিনি ফিমেল ছিলেন এবং তার মানে তিনি সেই সময় দাঁড়িয়ে যে এরকম টাইপের গথিক ট্রেডিশনাল লিখবেন সেটা কিন্তু কোয়াইট সারপ্রাইজিং ছিল। আচ্ছা, তো তার এই লেখাটার মধ্যে তার যে নোভেলটা আছে, এই নোভেলটা, এই গথিক নোভেলটা কিন্তু একদিকে ইমোশনাল ডেপনেস ছিল, সেই সাথে কিন্তু সাসপেন্সও ক্রিয়েট করেছিল, ঠিক আছে? She used beautiful description and explained the supernatural logically. তো এই যে সুপারন্যাচারাল ইভেন্ট, এগুলোকে সুন্দর করে এক্সপ্লেন করেছিল তিনি তার নোভেলের মাধ্যমে এবং অনেক সুন্দর সুন্দর ডেসক্রিপশন তিনি কিন্তু তার লেখার মধ্যে রেখেছিলেন। আচ্ছা, ম্যাথেউ লেউইস, ম্যাথেউ লেউইস যে আছে, ম্যাথেউ ম্যাথেউ লেউইসের লেখা the Monk, এটাও কিন্তু একটা important Gothic novel. It was darker with horror, violence and real supernatural elements. Matthew লিউয়ের লেখা the Monk, এটাও একটা গথিক নোভেল। এখানে আমরা হচ্ছে হরর অনেক ইভেন্ট দেখতে পাবো এবং ভায়োলেন্স রয়েছে এবং সে সাথে কিন্তু সুপার ন্যাচারাল এলিমেন্টসেরও মেনশন রয়েছে। His work shocked many people. এবং এই যে the Monk, দেখো নামটা শুনে কিন্তু ভীষণ ক্যাজুয়াল মনে হচ্ছে, কিন্তু এটার মধ্যে তিনি সাসপেন্স প্লাস থ্রিলার প্লাস তিনি হচ্ছেন ডার্ক থিম রেখেছেন, হরর রেখেছেন, ভায়োলেন্স রেখেছেন এবং সেই সাথে কিন্তু রিয়েল সুপার ন্যাচারাল এলিমেন্টসও রেখেছেন, ঠিক আছে? এবং তার এই লেখা কিন্তু অনেককে শকিং, মানে এটা শকিং ছিল তার লেখা ধরনটা। আচ্ছা, তারপর দেখো কি বলেছে, Later writers like Mary Shelley, Bram Stoker, এরাও কিন্তু গথিক নোভেল লিখেছে এবং এদের লেখাটা আরো অনেক বেশি ফেমাস ছিল, ঠিক আছে? ম্যারি শেলি যা ম্যারি শেলির যে লেখা ফ্র্যাঙ্কেনস্টেন, এটা হচ্ছে এখানে আমরা সায়েন্সও দেখতে পাবো, হরর, তিনি দুটোকে কম্বাইন করে কিন্তু লিখেছেন। ব্র্যাম স্টোকারের লেখা ড্র্যাকুলা, এটাও কিন্তু বলতে পারো যে মানে ইংলিশ নোভেলের ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট একটা গথিক নোভেল ছিল, কারণ এটা হচ্ছে একটা ভ্যাম্পায়ার স্টোরি, ঠিক আছে? ড্র্যাকুলার যে স্টোরিটা আছে, ব্র্যাম ব্র্যাম স্টোকারের লেখা একটা ভীষণ ফেমাস এবং ভয়ঙ্কর একটা ড্র্যাকুলা একটা হচ্ছে ভ্যাম্পায়ার স্টোরি, যেটা ইংলিশ নোভেলে কিন্তু ভীষণ ফেমাস হয়েছিল, ঠিক আছে? The Gothic novel allowed writers to explore fear, madness, death and the unknown. তো এই যে গথিক নোভেল যে ট্র্যাডিশনটা, এটার মেন থিমই ছিল যে এখানে রিডারদের মধ্যে একটা ভয় তৈরি করার জন্য, হ্যাঁ, যে সবসময় ওই একঘেয়ে অ্যাডভেঞ্চারাস, রোম্যান্টিক বা পুরনো ক্লাসিক্যাল ভাবনা চিন্তার বদলে একটু অন্য রকমের ডিফারেন্ট টাইপের টেস্ট দেওয়ার জন্য কিন্তু এই গথিক নোভেলগুলো লেখা হয়েছিল, যেগুলো রিডারদের মধ্যে ফিয়ার বলো, এটার মধ্যে আমরা ম্যাডনেস দেখতে পাই, ডেথ রয়েছে এবং হচ্ছে অজানা অনেক কিছু কিন্তু রাইটাররা তাদের লেখার মধ্যে লিখেছে, ঠিক আছে? It gave readers thrilling experiences and strong emotion. তো যেহেতু প্রত্যেকটা স্টোরি ভীষণ থ্রিলিং ছিল, তো রিডারদের মধ্যে একটা থ্রিলিং এক্সপিরিয়েন্স আর কি আনতে সাহায্য করেছিল এই গথিক ট্র্যাডিশনের নোভেলগুলো। This genre also reflected people's fear of change during the Industrial Revolution. The Gothic world showed the clash between old tradition and the new ideas. তো ওল্ড পুরনো ভাবনা চিন্তা এবং নতুন ভাবনা চিন্তার মধ্যে হচ্ছে মানে যে ক্ল্যাশ, সেটা কিন্তু দেখিয়েছিল এই Gothic novel. In short, the rise of the Gothic novel brought a new kind of storytelling full of mystery, fear and excitement. তো বলতে পারো যে এই যে তোমার এই নতুন মানে এক্সপিরিয়েন্স, পার্সোনাল ইমোশন, তারপর হচ্ছে অ্যাডভেঞ্চার, জার্নি, ল অর্ডার, এই সমস্ত কিছুর বাইরে এই যে গথিক নোভেল যে এগুলোর কিন্তু ছিল কি ভীষণ মিস্টেরিয়াস, যেগুলো রিডারদের মধ্যে হচ্ছে ভীষণ মিস্ট্রির কাজ করেছিল এবং সে সাথে ভয় এবং এক্সাইটমেন্ট সবই কিন্তু রিডারদের মধ্যে জাগিয়ে তুলতে সাহায্য করেছিল এই গথিক ট্র্যাডিশন আর কি, গথিক ট্র্যাডিশনের যে হচ্ছে নোভেলগুলো ছিল, ঠিক আছে? আচ্ছা, তো তোমাদের এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এই নোভেলের ফর্মটা, কারণ না এটা আমরা আমরা অনেকে দেখো হরর ফিল্ম আমরা দেখি, আমরা পছন্দ করি হরর স্টোরি পড়তে, তারপরে ভ্যাম্পায়ার এগুলো ফিকশনাল হলে পরেও কিন্তু এগুলো অনেকে পছন্দ করে, অনেকে এই টাইপের হরর মুভিগুলো দেখতে। তো তোমরা কিন্তু কোথাও গিয়ে এটা রিলেট করতে পারছো। আর এই যে এই গথিক টাইপের যে নোভেলটা, সেই সময় একদম নতুন ছিল, কারণ এর আগে কেউ এরকম টাইপের লেখা কেউ কখনো পড়েও নি বা কেউ মাথাতে আনেনি যে এরকম টাইপেরও লেখা হতে পারে, যে মানে যেখানে আর কি সুপার ন্যাচারাল এলিমেন্টস থাকবে, ঘোস্ট থাকবে, কোনো হচ্ছে পুরনো কোনো ক্যাসেল থাকবে, হন্টেড হাউস থাকবে। তো এগুলো রিডাররা কিন্তু নিয়ে এসেছিল অডিয়েন্সদের বা রিডারদের হচ্ছে একটু অন্যরকম কিছু টেস্ট করানোর জন্য, কিন্তু রাইটাররা এই নিউ টাইপের নোভেল আর কি লিখেছিল, ঠিক আছে? তো এটাই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো দুটো নাম্বার দেওয়া আছে এখানে, দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.